কিন্তু আমরা নেত্রকোনা মেডিকেল কলেজ বাতিল হোক এইটার পক্ষে আমরা না, কারণ এটার সাথে আমাদের এখানে শিক্ষার্থী যারা আছে নেত্রকোনা মেডিকেল কলেজের, তাদের ভবিষ্যৎ জড়িত, তাদের ভবিষ্যৎ পরিচিতি জড়িত, তাদের পরিবার, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের শিক্ষা, তাদের মন মানসিকতা সবকিছু জড়িত এটার সাথে। আর পাশাপাশি যেটা হচ্ছে, আমরা নেত্রকোনা জেলাবাসী Medical College একটা গর্বের জায়গা, এটা আমরা আমরা চাই না যে মেডিকেল কলেজটা কোনোভাবে এখান থেকে বাতিল হয়ে যায়। তো এইটার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। তো আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে আমি এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি আমাদের নেত্রকোনা মেডিকেল কলেজের প্রথম বর্ষের প্রথম ব্যাচের, আমাদের নেত্রকোনা মেডিকেল কলেজের প্রথম ব্যাচের সদ্য পাশ করা ডাক্তার এবং নেত্রকোনা মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসক ডাক্তার শাম্মীকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি নেত্রকোনা মেডিকেল কলেজে ইন্টার্ন ডাক্তার ডাক্তার মারুফুল হক সাম্মি। আমি নেত্রকোনা মেডিকেল কলেজে ভর্তি হয়েছি দুই হাজার আঠারো সালে। গত ছয় বছর যাবৎ দেখতেছি স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্নভাবে নেত্রকোনাবাসীর সাথে ষড়যন্ত্র করছে এবং নেত্রকোনাবাসীকে বৈসুবিধা বঞ্চিত করছে। একটা উদাহরণ বলা যাক, আমাদের নেত্রকোনা মেডিকেল কলেজের পাশে যে সদর হাসপাতাল রয়েছে, সেই সদর হাসপাতালে যে পরিমাণ চিকিৎসকের পদ রয়েছে তার অর্ধেক সংখ্যক শিক্ষক এবং অর্ধেক সংখ্যক চিকিৎসকও এখানে আমাদের থাকে না, এবং বেশিরভাগ চিকিৎসক দেখা যায় তাদেরকে আসার একদিন দুই দিনের মধ্যে তাদের ট্রান্সফার করে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়। এই হাওর বেষ্টিত এবং পাহাড় বেষ্টিত এই সুবিধা বঞ্চিত মানুষের জন্য তাদের ডাক্তার প্রয়োজন, অথচ তাদেরকে ডাক্তার না দিয়ে সেন্টারে যেখানে বিভাগীয় পর্যায়ে মানুষের অনেক সুযোগ সুবিধা রয়েছে তাদেরকে ডাক্তার দিয়ে ভরে রাখছে, কিন্তু এখানে কোনো ডাক্তার রাখছে না। এটা কি একটা রীতিমতো ষড়যন্ত্র নয়? দ্বিতীয়ত, তারা আমাদেরকে বলতেছে যে নেত্রকোনা মেডিকেল কলেজে তারা বাতিল করে দিবে, বিনিময়ে তাদের এখানে সদর হাসপাতালে সুযোগ সুবিধা ইমপ্রুভ করবে। যদি সুযোগ নেত্রকোনা সদর হাসপাতালের যে ফেসিলিটি সেগুলো যদি তারা উন্নত করে, তাহলে Medical College বাতিল দেওয়ার উদ্দেশ্যটা কি? এখানে তো Medical College বাতিল দেওয়ার মূল কথাই হচ্ছে যে তাদের এখানে হাসপাতাল অ্যাক্টিভ না। এখন আছে হাসপাতাল নিয়ে, এই নেত্রকোনা মেডিকেল কলেজের পাশে যে হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে আড়াই বছর আগে তার কাজ কমপ্লিট হয়েছে। গত আড়াই বছর ধরে নেত্রকোনা মেডিকেল নেত্রকোনাবাসীদেরকে তারা চিকিৎসা সুবিধা দিচ্ছে না, কারণ হচ্ছে তার জনবল নাই।
এইখানকার জনবল যারা রয়েছে তারা প্রত্যেকে বিসিএস ক্যাডার। তো বিসিএস ক্যাডার ডাক্তাররা এখানে থাকবে কি থাকবে না এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিসিশন নেই। এটা পৃথিবীর বাংলাদেশের যে কোনো মেডিকেল কলেজ থেকে যদি কালকে বলে পঞ্চাশ জন ডাক্তার সরিয়ে ফেলবে, তাহলে সাথে সাথে ইমিডিয়েটলি পরের দিন সেখানে শিক্ষক বা চিকিৎসক সংকট পড়বে। এই সংকট সমাধান তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে, তারা চাইলে আসতে চাইলে কালকে সেই সংকট সমাধান করতে পারে। তারা যদি কালকে নেত্রকোনাতে যদি বা বিশ জন ডাক্তার অ্যাপয়েন্ট করে, তাহলে কি নেত্রকোনা কোনো চিকিৎসকের সংকট থাকবে? তারপরে যেটা বলতে চাই, এই নেত্রকোনা মেডিকেল কলেজ থাকলে সুবিধা কি, তাহলে সেটার জন্য বুঝতে হবে সদর হাসপাতাল আর মেডিকেল কলেজের পার্থক্য কোন জায়গায়। সদর হাসপাতালে কোনো রেজিস্ট্রার, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বা ইন ট্রেনিং ডক্টরের পোস্ট থাকে না। যদি মেডিকেল কলেজ থাকে, এটা একটা টার্সিয়ারি সেন্টার, এখানে registrar, assistant registrar, training doctor এবং ইন্টার্ন ডাক্তার থাকে। সেই জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার থাকে এবং রুগীরা সেবা পায়। এই সদর হাসপাতালে আপনারা যদি দেখেন, এটা করুণ দৃশ্য এতদিন দেখেছিলেন, এখানে রুগীরা আসার পর সাথে সাথে তাদেরকে রেফার করে ময়মনসিংহ পাঠিয়ে দেওয়া হয়। এরা জাস্ট একটা রেফারেন্স সেন্টার হিসেবে কাজ করতো এতদিন। এখানে কি রুগীরা এসে প্রপার চিকিৎসা পেত না। কিন্তু গত দশ দিন যাবৎ ইন্টার্ন ডাক্তার ঢোকার পর এখানে চব্বিশ ঘন্টা ডাক্তার থাকছে প্রত্যেকটা ওয়ার্ডে, মেল, ফিমেল, ইভিনিং এবং আপনার লেবার, প্রত্যেকটা ওয়ার্ডে চব্বিশ ঘন্টা ইন্টার্ন ডাক্তার থাকছে। এবং ইন্টার্ন ডাক্তার জয়েনের আরেকটা সুবিধা বলি আপনাদেরকে, আমাদের সদর হাসপাতালে এতদিন যাবৎ নতুন বিল্ডিং চালু করতে পারছিল না, কারণ আমাদের ডাক্তার অভাব ছিল। গত দশ দিন আগে যখন আমরা পঁয়ত্রিশ জন ডাক্তার জয়েন করলাম, আমাদের তত্ত্বাবধায়ক স্যার এক সপ্তাহের মধ্যে গত শুক্রবারে সার্জারি ওয়ার্ড নতুন বিল্ডিং এ চলে গেছে এবং ওটি চলে গেছে। এই সপ্তাহে গাইনি ওয়ার্ড এবং ওটি চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল কলেজ থাকার কতটা সুবিধা। এক সপ্তাহের মধ্যে আমাদের দুইটা ওয়ার্ড ওই নতুন বিল্ডিং এ চলে গেল, যেটা গত আড়াই বছরে হয়নি। তৃতীয়ত যেটা বলতে চাই সেটা হচ্ছে হলো যে আমাদের ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার কোনো অধিকার শেখ হাসিনা সরকারের ছিল না, এই সরকারের নেই। আমাদের ছাত্ররা রাস্তায় নেমে, আমাদের রাস্তা রাস্তায় নেমে জীবন দিয়ে আমরা এই দেশের সরকারকে প্রতিষ্ঠিত করেছি। এই সরকারের কোনো অধিকার নাই আমাদের ছাত্রদের নিয়ে আবার ছিনিমিনি খেলার। যদি কোনো সরকার এই স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা যদি আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাহলে আবার পুনরায় আমরা রাস্তায় নেমে আমরা সংগ্রাম করতে একবারের জন্য চিন্তা করব না। ধন্যবাদ সবাইকে।